আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটা ভয়ঙ্কর একটা দৃশ্য দেখানোর জন্য নিয়ে আসছি। তো একটু কাছে আসুন, যে আমি দেখাচ্ছি এই জিনিসটা কতটা ভয়ঙ্কর হতে পারে, অত্যাধিক লেভেলের ভয়ঙ্কর। এই যে এই যে এদিকে আসুন, এই যে এখানে দেখুন, এই ঝোড়ের মধ্যে, এই ঝোড়ের মধ্যে এক বিশাল কাহিনী লুকিয়ে আছে। এখানে ঝোড়টাকে দেখো একটু। এই ঝোড়ে প্রায় আজকে দিয়ে আজকে একটা মার্ডার হয়েছে, এই মাত্র পুলিশ এসে নিয়ে গেল। তো যাই হোক, ও পার্সোনাল কথা আর না বলি। এখানে আজকে দিয়ে আপনার মার্ডার হলো, বারোটা মার্ডার হলো। এখানে শুধু বারো ভাতারিতে আসে মার্ডার করা হয়, যারা দেহ ব্যবসা খালি চুকুম চুকুম করে বেড়ায় আর কি। তো আজকে মানে এখানে কে মারে মানে পুলিশ আজ পর্যন্ত খুঁজে পায়নি। এই ঝোড়ের মধ্যেই, এই ঝোড়ের মধ্যেই হচ্ছে কাহিনীটা লুকিয়ে আছে। পাশেই কিন্তু আছে কবর, কবরস্থান একটু দেখাও, কবর আছে। মানে কি যে জানে এখন এই কবরে কি কবরের লোকজনে কি আসে এই বারো ভাতারি মাইগুলাকে মারে ফেলায় না কি করে আল্লাহ পাক জানে। যাই হোক, পরের আপডেটটা পেতে হলে আমাদের সঙ্গেই থাকুন।